মিনাখা গ্রামীণ হাসপাতালে আমরা এসে ওখানেও দেখভাল করছি, ডাক্তারের সঙ্গে কথা বলেছি, বিএমএইচও বা সিএমএইচ তারা না তানারাও ওখানে গিয়ে বা আমাদের স্বাস্থ্যকেন্দ্রের যারা ডাক্তার নার্স তারাও ওখানে আছে, ওখানে ক্যাম্পিং চলছে এবং আমরা হসপিটালেও এসছি। এখানে ডাক্তারবাবু ভালো পরিষেবা দিয়েছে এবং এক এক করে সুস্থ হচ্ছে, ছেড়েও দিচ্ছে, মানে খুবই ভালো পরিষেবা পাচ্ছে মানুষ, অসুবিধে নেই। আমরা প্রায় একশো জন মানুষ, এক এক একশো জন মানুষ এবং চল্লিশ পঞ্চাশ জন হসপিটালে ভর্তি আছে। আর কিছু আছে গ্রামে অল্প অসুস্থ থাকায় তাদেরকে ওই গ্রামে ট্রিটমেন্ট চলছে, তারাও তারা পঞ্চাশ জন আরও সুস্থ, ক্যাম্পিং হচ্ছে ওখানে, সুস্থ তারাও সুস্থ আছে। এবং তড়িঘড়ি আমাদের যারা আছে নেতৃত্ব ভালো, মানে বা ডাক্তারবাবু বিএমএইচ তারাও দেখভাল করেছে, তাতে সব সুবিধা হয়ে যাচ্ছে। আমার নাম আমি আকবর গাজী, কুমারজোল গ্রাম পঞ্চায়েতের প্রধান।
ছিল গতকাল, সেখান থেকে গোটা চল্লিশ জন মতন ভর্তি হয়েছে। তার মধ্যে এখন ম্যাক্সিমামই সুস্থ ছেড়ে দেওয়া হয়েছে। কয়েকজন আছেন, চোদ্দো পনেরো জন আছেন, তারা এখন আন্ডার কন্ট্রোল ভালোই আছেন, হয়তো পরে।
বিষয়টা হচ্ছে, একটা মৃত্যু বাড়িতে মাটি দেওয়ার পর, দাফন কাফন হওয়ার পর একটা অনুষ্ঠান করা হয়। দূরের লোকেরা যারা থাকে বা গ্রামের লোকেরা থাকে তাদের একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়। সেই খাওয়া দাওয়ার ব্যবস্থার মাঝখানে কিছু রান্নার ভিতরে ত্রুটি হয়ে গিয়েছে। এই ত্রুটিতে কারণে দেখা যায় তারপরে পেটের যন্ত্রণা, বিভিন্ন রকম পায়খানা, বমি হতে থাকে। এটা হচ্ছে আমাদের মিনাখাঁ থানার অন্তর্গত কুমারজোল অঞ্চলের ফিঙেল মধ্য বাউখোলা ফিঙেলাইট গ্রামে এই ঘটনাটা ঘটে। এতে আক্রান্ত হয় প্রায় এক দেড়শোর উপর, দেড় দুশো লোক। আমরা তড়িঘড়ি স্বাস্থ্যকেন্দ্রের সঙ্গে যোগাযোগ করলাম, এনারাও যথেষ্ট আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন বা সহযোগিতা এখন পর্যন্ত করছেন, বা এনাদের একটা টিম আমাদের গ্রামে ক্যাম্পিং করে দিয়েছে, দিয়ে যারা একটু অসুস্থ সেখানে ক্যাম্প এখন মতো চলছে, বা অনেক মানুষ এখন আগের থেকে অনেকটা সুস্থের দিকে এসেছে। সেই সাথে আমার প্রধান, কুমারজোল অঞ্চলের প্রধান সাহেব বা ওই বুথের সংসদের মেম্বার, এনারা যথেষ্ট পরিশ্রম।